বন্ধুরা, নতুন যারা কাজ শিখতে চান তারা এই ভিডিওটা দেখবেন। আমার হাতের সামনে যে ফ্যানটা আছে, এসিডিসি একটা ফ্যান দেখছেন, ফ্যানটা কিন্তু ঘুরে না। এখানে দেখুন, এখানে যে দুটা কানেকশন দেখছেন, এই দুটো হলো ফ্যানের কানেকশন, মানে লাল এবং কালা মোটরের কানেকশন। এটা এই দুইটা এখান থেকে ফ্যানের কানেকশনটা যায়। আর এটা দেখছেন একটি ট্রান্সফরমার, মানে এখান থেকে পাওয়ার সাপ্লাই 15 ভোল্ট এখানে সার্কিটে ঢুকে এটা ব্যাটারি চার্জ করার জন্য এবং অটোভাবে ফ্যানটাকে চালানোর জন্য। এবং এটা হচ্ছে ফিউজ, আমার হাতের ভিতরে যেটা দেখছেন, এখানে যে লাইনটা আছে এই লাইনের ভিতরে লাগবে আপনার পজিটিভ কানেকশনটা হলো ব্যাটারির পজিটিভ কানেকশন। এই যে দেখুন, আমি ব্যাটারির পজিটিভ কানেকশনটা লাগিয়ে দিলাম। আর একটা কানেকশন আপনারা দেখতে পাচ্ছেন, এর সাথে ফিউজ আছে। এই ফিউজের ফার্স্ট থেকে এই যে আপনারা দেখছেন এই নেগেটিভ কানেকশনটা এসেছে এই ফার্স্ট থেকে, এই ফিউজের ফার্স্টে আরেকটা লাইন আছে, ওই লাইনের ফার্স্ট থেকে এখানে এই নেগেটিভ কানেকশনটা এসেছে। তাহলে বুঝতে পারলেন কানেকশনগুলো কোথা থেকে এসেছে। আর এটা ঠিক করার পর এটা যদি সুইচটা আমি টিপ দিই, এখানে একটা ইন্ডিকেটার শো করবে। এখন দেখুন ফ্যানটা কিন্তু ঘুরছে। যে আপনারা যারা নতুন কাজ করেন ফ্যানের, আপনারা যদি কানেকশনগুলো নষ্ট হয়ে যায়, অনেক সময় কানেকশনগুলো ছিঁড়ে পড়ে যায়, অনেক সময় ভুলবশত একটা কানেকশন লুজ কানেকশন হয়ে পড়ে থাকে, তাহলে কোথায় কানেকশনটা লাগাবেন, এই সমস্যাটা সমাধান হয়ে যাবে ভিডিওটা দেখলে। এই কারণে আমার ভিডিওটা তৈরি করা। একজন ভাইয়া রিকোয়েস্ট করেছে, ভাইয়া ফ্যানের কানেকশনগুলো কোনটা কোথায় থেকে দিব। এটা যেটা আমি দেখাইছি এটা হলো সেন্সর, আর এখানে এলইডি লাইট যেটা জ্বলতে আছে এটা হলো চার্জ অবস্থায় এই লাইটটা শো করে। সোফান এখানে যে একটা টেনিসটা দেখছেন মোসফেট, এটা হলো আউটপুট ইনপুট মোসফেট, মানে অতিরিক্ত যদি আপনার ফ্যানের মোটর গরম হয়ে যায় বা মোটর যদি লোড হয়ে যায়, এটা।